বিহারের নির্বাচনে কি ভোট চুরি হয়েছে, এই নিয়ে প্রশ্ন উঠছে। বিহারের এই ফলাফল কি শুধুই রাজনৈতিক ব্যর্থতা, নাকি এর পিছনে রয়েছে ভোট চুরি, প্রশাসনিক প্রভাব, ইভিএম সন্দেহ এবং ভোটের আগের দিন দিল্লির বিস্ফোরণ, যা পুরো নির্বাচনের ন্যারেটিভটাকে ঘুরিয়ে দিয়েছিল। আজ আমরা বিশ্লেষণ করব কেন কংগ্রেস বা মহাজোট বিহারে এত খারাপ ফল করেছে, দিল্লি ব্লাস্ট কি তার উপর সরাসরি প্রভাব ফেলেছে। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। প্রথমত, বিজেপির আগাম প্রস্তুতি এবং সংগঠনবাজি। বিহারে বিজেপি গত এক বছর ধরে গ্রাউন্ডে ছড়িয়ে পড়েছিল। বুথ ম্যানেজমেন্ট, IT সেলের মাইক্রো টার্গেটিং, ওবিসি বা এক্সট্রিমলি ব্যাকওয়ার্ড ক্লাসেস ইবিসি বা মহাদলিতদের মধ্যে রুট লেভেলে তারা প্রচার করেছে, ডবল ইঞ্জিন প্রচার। এর বিপরীতে মহাজোটের যে প্রস্তুতি ছিল তা অত্যন্ত দুর্বল, ছড়িয়ে ছিটিয়ে থাকা এবং রণকৌশলে ধারাবাহিকতা ছিল না মহাজোটের। দ্বিতীয় হলো আসন বন্টন নিয়ে বিশৃঙ্খলা। মহাজোটের প্রধান দুর্বলতা ছিল সময় মতো প্রার্থী ঘোষণা না করা, রাহুল তেজস্বী ঐক্যের বার্তা একেবারে শেষ মুহূর্তে মাঠে নামা, অনেক আসনে প্রার্থী বেছে নেওয়াতে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেছে। এর ফলে বিজেপি প্রথম দফার আগেই 50 থেকে 60% খেলা সেট করে ফেলেছিল। মুসলিম ও পিছিয়ে পড়া ভোট বিভক্ত হওয়া। এই নির্বাচনে মুসলিম ভোট একদিকে ছিল না, বরং মুসলিম ভোট রীতিমতো বিভক্ত হয়েছে। এআইএমআইএম, আরজেডির অভ্যন্তরীণ অসন্তোষ, কংগ্রেসের নরম এবং কঠোর অবস্থান, ছোট ছোট আঞ্চলিক দল, ফলে কংগ্রেস ও মহাজোট শক্তিশালী ব্লক তৈরি করতে পারেনি। আর এটাই হচ্ছে বিজেপির লাভ, কারণ মিম, আজাদ সমাজ পার্টি এদেরকে জোট পাত্তাই দিতে চায়নি। তেজস্বীর বিরুদ্ধে অরাজকতা ও জঙ্গলরাজ ক্যাম্পেইন রীতিমতো সফল হয়েছে। বিজেপি তেজস্বীর বিরুদ্ধে পুরানো লালু জঙ্গলরাজ তথ্য এত গভীরে ঢুকিয়ে দিয়েছিল যে অনেক নিরপেক্ষ ভোটারও শেষ মুহূর্তে দিক বদল করেছে। এদিকে কংগ্রেস সেই ন্যারেটিভ ভাঙতে মোটেও পারেনি। শেষ ভোটের আগের দিন দিল্লি ব্লাস্ট, এটা কি টার্নিং পয়েন্ট? নির্বাচনের আগের দিন রাজধানীতে বড় বিস্ফোরণ, মিডিয়া ও গদি মিডিয়ার কভারেজ, টেরর থ্রেট, নিরাপত্তা, দেশ বিপদে, স্ট্রং গভর্নমেন্ট চাই, এই ধরনের আবহাওয়া সরাসরি ভোটের উপর প্রভাব ফেলে। বিশেষ করে বিহারের মতো রাজ্যে যেখানে মুসলিম জনসংখ্যা রীতিমতো উল্লেখযোগ্য, সে কারণেই কিন্তু ব্যাপক প্রভাব ছিল। আর প্রভাবগুলো খুব গুরুতর এবং অত্যন্ত জটিল।
যেমন মুসলিম ভোটারদের মধ্যে ভয় ও মানসিক চাপ তৈরি হয়েছিল, হিন্দু ভোটারের নিরাপত্তা কেন্দ্রিক মনোভাব তৈরি হয়েছিল এবং বিজেপি নিরাপত্তা বয়ানকে শক্তিশালীতে পরিণত করেছে এবং মহাজোটের ক্যাম্পেইন সেকেন্ড লাইনে রীতিমতো চলে যায়। অর্থাৎ বিস্ফোরণটি সরাসরি বিজেপির বয়ানকে ত্বরান্বিত করেছে। শেষ মুহূর্তে বিজেপি প্রচার করতে পারেনি, মহাজোটও প্রচার করতে পারেনি, কিন্তু বিজেপির হয়ে গদি মিডিয়া প্রচার করে দিয়েছিল, ফলে সেটা তাদের জন্য খুব কার্যকর হয়েছে। নির্বাচনের দিন ও তারপর ভোট চুরির অভিযোগ, যেটা শেষ মুহূর্তে কংগ্রেস তুলছে। কংগ্রেস ও আরজেডি বিভিন্ন জায়গা তারা যেতে পারেনি, বুথ ক্যাপচার হয়েছে, এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি, ভোট ধীরে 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 করা হয়েছে, প্রশাসনের নির্দেশ অনেকটা তাদের বিজেপির পক্ষে ছিল, ইভিএম প্যাটার্ন অস্বাভাবিকতাভাবে রয়েছে, এমন অনেক অভিযোগ রয়েছে। যদিও নির্বাচন কমিশন এই অভিযোগগুলো অস্বীকার করেছে, কিন্তু রাজনৈতিক মহলে সন্দেহ কিন্তু রয়ে গেছে। মোটামুটিভাবে বলা যায় প্রশাসন পুরোপুরি একদমই নিরপেক্ষ ছিল না, মানে পুরোপুরি নিরপেক্ষ তো বলাই যাবে না, মোটেই নিরপেক্ষ ছিল না, বরং আরজেডি এবং কংগ্রেসের বিপক্ষেই ছিল। 7 নম্বর হলো কংগ্রেসের ক্যাম্পেন দুর্বল। রাহুলের গ্রাউন্ড কভারেজ খুব কম ছিল। কংগ্রেসের সবচেয়ে বড় ভুল, রাহুল গান্ধী শেষ 10 দিনে বেশি প্রচার করেননি। লোকসভার এক ধাক্কায় বেড়ে ওঠা আত্মবিশ্বাস এখানে কাজে লাগানো হয়নি। মহাজোটের ক্যাম্পেন আক্রমণাত্মক ছিল না, এর বিপরীতে বিজেপি প্রচারের টাকা, মানুষ এবং মিডিয়া সব দিক দিয়ে বিজেপি ঢেলে দিয়েছে, আর সেজন্যই কিন্তু এই ফলাফল। বিহারের সামাজিক সমীকরণ মহাজোট তা বুঝতে পারেনি। ইবিসি বা মহাদলিত, পাহাড়িয়া জাতি এরা বিজেপির সঙ্গেই রয়ে গেল। আরজেডি কিংবা কংগ্রেস কোনো বিকল্প নিরাপত্তার বার্তা দিতে পারেনি। বিহারে কংগ্রেস মহাজোটের খারাপ ফলের এই একটা কারণ নয়, এটা হলো রাজনৈতিক প্রস্তুতি, ক্যাম্পেনের ব্যর্থতা, ভোট বিভাজন, প্রশাসনিক পক্ষপাত, বিস্ফোরণের মনস্তাত্ত্বিক প্রভাব আর সব কিছু সম্মিলিতভাবে ফলাফল। আর দিল্লি ব্লাস্ট, হ্যাঁ, এর প্রভাব ছিল এবং সেটা বিজেপির বয়ানকে অনেকটা বাড়িয়ে দিয়েছে, শেষ মুহূর্তের ন্যারেটিভ কিন্তু পাল্টে দিয়েছে। এসব কিছুর পরেও ভোট চুরি যে হয়নি সেটা বলা যাবে না, কারণ ভোট চুরির অভিযোগ এসেছে এবং এমন কিছু তথ্য পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু ভোট চুরি হয়েছে বলে অভিযোগ উঠছে। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও বিস্তারিত বিশ্লেষণ নিয়ে আমাদের হক কথার পর্বে। আপাতত আপনাদেরকে এটুকু জানালাম।